আহ, পরিস্থিতি শৃঙ্খলার মধ্যে পাই, কারণ ছাত্র সমাজ কখনোই মানে একে প্রশ্রয় দেয় না। তো এর জন্য আমরা বের হয়েছি। আর তারপর থেকে ভাইয়ারা আমাদের সাথে আসছে, আর্মি ভাইয়ারা আসছে, তারপর আমরা তাদেরকে জয়েন করি, তারাও আমাদের সাপোর্ট চায় যে যাতে হচ্ছে।
তাদেরকে গাইড করি আমরা, তারা কোন রুট দিয়ে গেলে বেটার হবে, কোথায় প্রবলেম হচ্ছে, ওই ওই সাইড থেকে আমরা গিয়েছি এবং তাদেরকে হেল্প করেছি আর কি যাওয়ার জন্য।
কোন কোন এলাকায়?
আমরা বেসিক্যালি মোহাম্মদপুর রিং রোড থেকে শুরু করে তাজমহল রোড, নুরজাহান রোড, তারপরে bus stand, Mohammadpur bus stand, তারপরে এই যে এদিকে ঢাকা উদ্যান, যেই সব এরিয়াগুলোতে খুব বাজে অবস্থা ছিল, খুব মানে বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, ওইগুলোতে আমরা কভার করার ট্রাই করেছি রাউন্ড দিয়ে আর্মির সাথে।
আমরা যখন
একটা দেখতে পেয়েছি আমরা ট্রাকে, একটা ট্রাককে আটক করেছে, এক ট্রাকে সব মনে করেন পোকাই মার্কা ছেলে পেলে এক ট্রাক আটক করে দেন ওদেরকে কিছুক্ষণ ওয়ার্নিং দিয়ে বাঁশবাড়ির এখানে এটা কাহিনী ছবিও বের হয়েছে, আমার সামনে হয়েছে। সেনাবাহিনীরা ধরে লাস্টে ওদের বলছে আচ্ছা ঠিক আছে যাও। তারপরে ওদেরকে আমরা শ্যামলী পর্যন্ত তাড়া করে বাইকে করে ওরা চলে গেছে। তারপরে আমরা কিছুক্ষণ এলাকায় টহল দেই, লিমিটেড একটা বাইকও খুঁজে পাই। তারপরে সেনাবাহিনী বাইরে আসলো আমাদের কৃষি মার্কেটের এখানে হুমায়ুন রোডে একটা ডিস্ট্রেস কল পেয়ে, তারপরে হুমায়ুন রোড আমরা একসাথে যাই। আর তারা যেহেতু এলাকাটা ভালো মতো চিনে না, অলিগলি, আমাদের সাহায্য চাইলো যে লোকাল মোহাম্মদপুরের বাইরে আপনারা একটু জাস্ট এলাকাটা দেখাই দেন। ভাইয়েরা আমাদেরকে মানে এলাকা আমরা দেখাইছি, ভাইয়েরা অনেক সাপোর্টিভ ছিল, that's it. এখন মোহাম্মদপুর কোথাও তাদের রাতের বেলা অনেক জায়গায় অনেক কিছু হয়েছে, গ্রুপে আসছে, সবার সামনে আসতেছে। ঢাকা ঢাকা উদ্যান আর চাঁদ উদ্যান স্পেশালি অনেক ঝামেলা হয়েছে। আল্লাহর রহমতে ভোর ফুটতে না ফুটতেই মোহাম্মদপুর এখন পুরো সেফ।
আমরা একটা নাম।
ইনশাল্লাহ সিচুয়েশন will be normal. আমরা।